প্রধান উপদেষ্টার চীন সফর হয়ে গেল। সরকারের পক্ষ থেকে এবং সরকারের সমর্থকদের পক্ষ থেকে এমন প্রচারণা চালানো হচ্ছে যেন বাংলাদেশ চীনটাকে পুরো দখল করে সেই সফলতা নিয়ে প্রধান উপদেষ্টা ফিরছেন। আদতে চীনের সঙ্গে বাংলাদেশের কি হলো, কি চুক্তি হলো, তাতে করে ভূ রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে, এই সামান্য চুক্তির ফলে বাংলাদেশ নতুন রাজনৈতিক জটিলতায় পড়বে কিনা, চীনের সঙ্গে আসলে কি হলো? একটি মাত্র চুক্তি সম্পাদন হয়েছে, এত ঘটা করে প্রচার প্রচারণা সরকারের পক্ষ থেকে, ওদিকে চীন সফররত সরকারের যে প্রেস সচিব শফিকুল ইসলাম, তিনি বারবার গণমাধ্যমে বলছেন চীনে এই সফরে বিশ্বজয় করে ফেলার মতো ঘটনা ঘটিয়েছেন, ডক্টর ইউনূসের প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন। কিন্তু আদতে কি হলো? একটি চুক্তি হলো, আটটি সমঝোতা স্বাক্ষর হলো। একটি চুক্তি কি হলো? চুক্তিটি হচ্ছে অর্থনৈতিক ও কারিগরি সহযোগিতা সংক্রান্ত, অর্থনৈতিক সহযোগিতা হবে, কারিগরি সহযোগিতা দেবে, এই জাতীয় একটা চুক্তি হয়েছে। এর মাঝ সমঝোতার মধ্যে রয়েছে ক্লাসিক সাহিত্য অনুবাদ, প্রকাশনা, সাহিত্য ঐতিহ্য সংরক্ষণে বিনিময় ও সহযোগিতা, সংবাদ ও গণমাধ্যমে বিনিময়, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সহযোগিতা সংক্রান্ত নানা রকমের সমঝোতা স্বাক্ষর হয়েছে। এখন এই যে ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে এই ব্যাপারটা বাদ দিয়ে বাকিগুলো কি এই অন্তর্বর্তীকালীন সরকারের, যে সরকারটা খুবই স্বল্প সময়ের জন্য আছে, সেই সরকারের খুব বড় মাথা ব্যথার কারণ হয়েছে? যেমন আমি যদি ধরি যে ক্লাসিক সাহিত্য অনুবাদ এবং প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ, বিনিময়, সহযোগিতা। তো সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময়, সংরক্ষণ, ক্লাসিক সাহিত্য নিয়ে যদি এত তৎপর হবেন এই সরকার, তাহলে শিল্পকলায় নাটক বন্ধ হলো কেন? তাহলে বিভিন্ন শুটিং স্পটে হামলার ঘটনা ঘটলো কেন? নাটক সিনেমার মানুষগুলো এখন প্রায় বসে থাকার মতো বেকার হয়ে গেল কেন? এই প্রশ্ন কিন্তু আসছে। এই প্রশ্ন আসছে, তার মানে হচ্ছে যে এই সমঝোতা স্বাক্ষরগুলো এগুলো শুধু সংখ্যা বাড়ানোর দিক হিসেবেও বিবেচিত হচ্ছে। এই ব্যাপারগুলো যখন হচ্ছে তখন তিস্তা প্রকল্পে, তিস্তার যে প্রকল্প, সেই প্রকল্পে চীনা কোম্পানি কাজ করবে এমন ব্যাপারও সেই সমঝোতা স্বাক্ষরের মধ্যে রয়েছে। এখন তিস্তা প্রকল্পে চীনা কোম্পানি কাজ করবে সেটা ঠিক আছে, তিস্তা প্রকল্প নিয়ে যখন আপনি মাথা ঘামাতে যাবেন কিংবা চীনের সঙ্গে অতিরিক্ত শোডাউন করবেন যখন চীনের সঙ্গে সম্পর্কটা, চীনের সঙ্গে সম্পর্ক তো আমাদের কখনোই খারাপ ছিল না, চীনা সহযোগিতায় বাংলাদেশে আমরা শেখ হাসিনার আমলেও তো অনেক কিছু হতে দেখেছি, চীনা সহযোগিতায় বাংলাদেশে সেতু হয়েছে, অডিটোরিয়াম হয়েছে, বহু কিছু হয়েছে, হাসপাতাল হয়েছে, বহু কিছু হয়েছে। তো চীনে চীনের সঙ্গে এই যে ঘটা করে মাইকিং করে সম্পর্ক প্রতিস্থাপন করা, যে চীনের চীনের সঙ্গে আমরা এই করছি, ওই করছি, এটা করছি, ওটা করছি, সেটা করছি, সেটা কি সরকারের আদতে কোনো উপকারে আসবে, নাকি সরকারের জন্য এটা উল্টোটা হয়ে যাবে? কারণ চীনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক যদি আপনি শো আপ করতে চান, তাহলে আমেরিকা খেপবে, ভারত খেপবে, এবং আমেরিকা ভারতকে খেপিয়ে আপনি বাংলাদেশের কোন মঙ্গলটা করতে চাইবেন কিংবা চান, সেই প্রশ্নটা চতুর্দিকে উঠছে। বিশেষ করে আমেরিকা যদি খেপে, আমেরিকার শনির দৃষ্টি যদি বাংলাদেশের দিকে পড়ে, সেটা বাংলাদেশের জন্য কি খুব ভালো কিছু হবে? মন্দ কিছুই হবে। আর মন্দ কিছু যদি হয়, চীনের সঙ্গে আপনি দহরম মহরম সম্পর্ক, চীনের সঙ্গে আগেই বলেছি, চীনের সঙ্গে সম্পর্ক কোনো কালেই খারাপ ছিল না, ভালো ছিল। আওয়ামী লীগ সরকারকেও দেখেছি যে ব্যালেন্স করে ভারতের সঙ্গে, চীনের সঙ্গে, আমেরিকার সঙ্গে সম্পর্ক রেখেছে তারা ব্যালেন্স করে। কিন্তু সরকার রাজনৈতিক প্রজ্ঞা বোধহয় কিছুটা কম, তারা এই ব্যালেন্সের ব্যাপারটা ভুলে যাচ্ছে। ব্যালেন্সের ব্যাপারটা ভুলে গিয়ে চীনের সঙ্গে অতি সখ্যতার বহিঃপ্রকাশটা করতে চাচ্ছে। সখ্যতা হতে পারে, ভেতরে ভেতরে অনেক সখ্যতা হতে পারে, কিন্তু সেটা যখন আপনি ঢাকঢোল পিটিয়ে জানান দেবেন যে কিছু একটা করছি, কিছু একটা করছি, অনেক কিছু করে ফেললাম, তখন কিন্তু সেটা আমেরিকার দৃষ্টিগোচর হবে, ভারতের দৃষ্টিগোচর হবে। আর প্রতিবেশী দেশ হিসেবে যে দেশটা আমার বর্ডারের সঙ্গে প্রায় চতুর্দিকে, শুধুমাত্র বঙ্গোপসাগরের সাইডটা বাদ দিয়ে পুরোটা ঘিরে আছে যে দেশটা, সেই দেশের সঙ্গে সম্পর্ক অবনতি করে নিশ্চয়ই আমার দেশের কোনো সুফল আসবে না। আবার যখন এমন একটা পরিস্থিতিতে আমরা বাস করছি, এমন একটা পরিস্থিতি আমরা পার করছি, যখন ভারত আমাদের প্রকাশ্য বিরোধিতা করছে বহু বিষয়ে, বর্তমান সরকারের সঙ্গে ভারতের সরকারের কোনো ধরনের সম্পর্ক উন্নয়ন হবে না, এটা ঘটা করে ভারত থেকে বলা হচ্ছে, সেই সময় চীনের সঙ্গে এরকম দহরম মহরম সম্পর্ক প্রতিস্থাপনের ঘোষণা দেয়া আদতে যেটা কার্যত যেটা হচ্ছে না, কার্যত সামান্য কিছুই হয়েছে অর্জন, সেই সামান্য কিছুকে ঢাকঢোল পিটিয়ে অসামান্য করে তোলার যে প্রয়াস, তাতে আমার মনে হয় যে হিতে বিপরীত হবে সরকারের জন্য। কারণ আমেরিকা এবং চীন একটা বড় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেশ। চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমেরিকার কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের মতো ছোট দেশ, উন্নয়নশীল দেশের এই ব্যাপারটা মাথায় রাখা উচিত, এই ব্যাপারটা মাথায় রেখেই সামনে আসতে। বলছিলাম নাহিদ ইসলামের কথা, তিনি বলেছেন নির্বাচনের পরের সরকার সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সেই নিশ্চয়তা নেই। সিরাজগঞ্জের একটি অনুষ্ঠানে তিনি আজ এই মন্তব্য করেছেন। মন্তব্যটা খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এই কারণে যে নির্বাচনের পরের সরকার সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে তার কোনো গ্যারেন্টি নেই। তার মানে নির্বাচনের পরে কারা সরকার গঠন করবে?
নির্বাচনের পরে কি এই জাতীয় নাগরিক পার্টি সরকার গঠন করতে পারছে না? জাতীয় নাগরিক পার্টি যদি সরকার গঠন করে তাহলে তো তাদের এই সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখার না রাখার কোনো কারণ নেই। তারা তো অব্যাহত রাখবেই, কারণ তারা তো সংস্কার চাইছে, তারা তাদের মতো সংস্কার করবেই। নাকি সরকার গঠনের পর তারা ঠিক পল্টি নেবে, তারা আর এই সংস্কার প্রক্রিয়া করবে না, তার কথা অনুসারেই যেটা স্পষ্ট বোঝা যায়। আবার তার কথা অনুসারে এটা আবার স্পষ্ট হয় যে এই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি সরকার গঠন করতে পারবে না, তারা আশানুরূপ কোনো ফল বয়ে আনতে পারবে না, অন্যরা সরকার গঠন করবে। অন্যরা বলতে তিনি হয়তো বিএনপিকে ইঙ্গিত করেছেন যে বিএনপি সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করলে সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে না, এটা তার ধারণা। তিনি এক ধরনের নিশ্চয়তাও দিয়েছেন যে এটা হবে না, এই সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে না বিএনপি। কিন্তু বিএনপিকে তারা ক্ষমতায় আসতে আদৌ কি দেবে? যখন তার দলের প্রধান সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে পাঁচ আগস্টের যে বিজয়, অভ্যুত্থানের যে বিজয়, সেই বিজয়ে যে টেকনিক অবলম্বন করা হয়েছে সেই টেকনিক অবলম্বন করেই আগামীতে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি ক্ষমতায় আসবে, নাগরিক পার্টি বিজয়ী হবে। সেই টেকনিকটা কি? তার মানে হচ্ছে যে সেই টেকনিকটা যেটাই হোক, তারা এই পাঁচ আগস্টের টেকনিক অবলম্বন করে সামনে ক্ষমতায় আসবে, এটা গতকালকেই তিনি বলেছেন। তার মানে তো তারাই ক্ষমতায় আসছে, তারা ক্ষমতায় আসলে সংস্কার প্রক্রিয়া অব্যাহত থাকবে না কেন, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। একদিকে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন সে পাঁচই আগস্টের টেকনিক ব্যবহার করে তারা ক্ষমতায় আসবেন, টেকনিকটা কি এই ব্যাপারে তাকে অবশ্যই প্রশ্ন করা উচিত। আবার নাহিদ ইসলাম বলছেন যে সরকার গঠনের পর, নির্বাচনের পর সরকার গঠনের পর সংস্কার প্রক্রিয়া থেমে যাবে, অব্যাহত থাকবে না। তার মানে নাহিদ ইসলাম বলছেন যে তারা ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসবে, তারা সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে না। সরকার, একটা গণতান্ত্রিক সরকার এসে সেই প্রক্রিয়া অব্যাহত রাখুক না রাখুক, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেহেতু আসবে, সেহেতু তারা যেটা করবে সেটাই অন্তত পাঁচ বছর বৈধতা পাবে, এটাই নিয়ম। সেখানে নাহিদ ইসলামের এই মন্তব্যটা বেশ গুরুত্বপূর্ণ। চলে যাই ডক্টর ইউনূসের চীন সফরের দিকে। চীন সফর করলেন ডক্টর ইউনূস, সেখানে চীনা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করলেন, কথা বললেন, মিটিং করলেন এবং চীনা প্রেসিডেন্টের সঙ্গে যেভাবে তিনি করমর্দন করলেন তাতে মনে হলো যে বিশ্বজয় করেই ফেলেছেন এবার। কিন্তু চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, ভূ রাজনৈতিক অবস্থা কোন দিকে নিয়ে যাবে সেই আলোচনা তো রয়েছে। সেই আলোচনাতে যাওয়ার আগে একটু বলে নেওয়া যাক।